আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন রাজু এন্টারপ্রাইজে। আর অনেক দিন পরে আমরা আজকে রাজু এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ডোর ম্যাট, পাপোশ, ফ্লোর ম্যাট, তারপর হচ্ছে বেড রানার, যে যা বলেন অনেকগুলা ভেরিয়েশন থাকবে। সো সব কিছুর দাম দস্তুর, সাইজ, মাপ সবই জানবো ভাইয়ের কাছ থেকে। আমার সাথে শাহেদ ভাই আছে এই মুহূর্তে। আর আমরা হচ্ছে রাজু এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা শুরুতে একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে আপনাদের সবার খুব পরিচিত মার্কেট, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলা পোস্ট অফিস গেট দিয়ে আসবেন ইজিলি। হাতের ডান পাশের তৃতীয় দোকান হচ্ছে রাজু এন্টারপ্রাইজ।
রাজু এন্টারপ্রাইজ।
আর এখানে শাহেদ ভাই, সাজু ভাইয়ের দুইটা ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। শাহেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভালো আছেন আপু আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি। তো আজকে আমরা শুরুটা কি দিয়ে করতে পারি?
আজকে আমাদের কালেকশন পাপোশের নিত্য নতুন আসছে আপনার।
হিউজ, অবশ্যই,
আর আসলে আমি আপনার ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশবাসী সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি।
যে কি কি নতুন আসছে
তো হ্যাঁ, নতুন নতুন আসছে। প্রথমে আমি আমার দর্শক ভাইদেরকে আসসালামু আলাইকুম সালাম জানাচ্ছি। আমি পাপোশ দেখাচ্ছি প্রথম, আপনার সব ধরনের আছে। ওয়াশরুমের পাপোশ সবচেয়ে চাহিদাফুল থাকে বাংলাদেশের ভিতরে।
বেশি, হ্যাঁ স্বাভাবিক।
যে ওয়াশরুমের পাপোশ নতুন নতুন আসছে আপনার, এই একটা আসছে আপনার নতুন একবারে।
ওকে, মাপটা বলবেন ভাইয়া কাইন্ডলি।
এটা সাইজ হলো আপনার, মাপটা হলো ফর্টি বাই সিক্সটি সেন্টিমিটারের মাপ।
আচ্ছা,
সব পাপোশ সব সেন্টিমিটারে হয়।
হুম,
এটা একবারে তাওয়ালের মতন সফট, একবার পানিটা শোষণ করে ফেলবে।
আচ্ছা আচ্ছা,
এটা ব্রাইটিস কালার হবে আপনার।
হুম, আমরা দেখি।
আমি সামান্য কিছু কালার আপনাকে শো করতেছি, হ্যাঁ, নেক্সটে অনেকগুলো কালার দেওয়া যাবে আপনার।
ওয়াও, আচ্ছা,
এটা সাইজ হলো ফর্টি বাই সিক্সটি। এটা প্রাইসও দিয়ে বলে দিচ্ছি সাথে সাথে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা পাপোশ।
মাত্র দুইশো পঞ্চাশ, একদম আরামদায়ক, সফট,
জি, এই একটা আছে আপনার,
দরজার না এগুলা?
জি দরজার এই একটা সুন্দর পাপোশ, একদম রাবারের ভিতরে। এটা ওয়াশরুমে দিতে পারবেন, নন স্লিপার।
হ্যাঁ, নন স্লিপ।
এটারও কালার আছে অনেক সুন্দর সুন্দর।
কত বাই কত মাপ?
এটাও ফর্টি বাই সিক্সটি। এটাও প্রাইস আমরা মাত্র আড়াইশো টাকা ভিতরে নিতে পারছেন। এত সুন্দর একটা পাপোশ।
ওকে,
অল্প বাজেট যাদের তাদের জন্য এই আপনার এটা, হ্যাঁ কম বাজেটের ভিতরে দেখাই যাতে সবার চয়েসফুল হয়।
শুরুতেই আমরা কম বাজেটের গুলো দিয়ে ভাইয়া স্টার্ট করলো।
এই যে একটা বাজেট পাপোশ দেখেন, মাপ কিন্তু সবই একই পাচ্ছেন আপনার, ফর্টি বাই সিক্সটি সেন্টিমিটার।
কত বাই কত আছে? ওকে, এটা আবার সুতা প্লাস ইয়া, দুইটার মিশ্রণ।
হ্যাঁ, সিল্কি সুতা যেটা হলো পানি সফট করতে পারবে আপনার, আর পিছনটাও সহজে নষ্ট হবে না আপনার, গ্রিপ করা।
হ্যাঁ, ইয়েস, মানে মুছ, আপনি ধোয়ার পরে মুছড়ে দিলেও সমস্যা হবে না।
এটাও সাইজ হলো ফর্টি বাই সিক্সটি। হ্যাঁ, মুছতে দিতে পারবেন, কাপড়ের মতো নষ্ট সবকিছু করতে পারবেন। দামও অল্প, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা পাপোশ।
দুইশো পঞ্চাশ, চমৎকার।
এই যে একটা রেনবো পাপোশ,
এইটা বেশ পপুলার একটা পাপোশ,
জি পপুলার মার্বেল আপনার গিয়ে মাল্টি কালার উপরে।
আমার খুবই ভালো লাগে।
এই যে এই পাপোশ একসময় আমরা তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করছি, এখন আমরা মাত্র আড়াইশো টাকা, ফর্টি বাই সিক্সটি, এটাও মাত্র আড়াইশো টাকার ভিতরে নিতে পারছেন।
মাপ একই ফর্টি বাই সিক্সটি সিএম।
এত সুন্দর পাপোশ এখন মাত্র আড়াইশো টাকার ভিতরে এত সুন্দর পাপোশ পাচ্ছেন। এই একটা আছে আপনার গিয়া কোয়ালিটি ফুল, হ্যাঁ সবগুলো কোয়ালিটি ভালো ফুল আপনার।
কোয়ালিটিটা কি আর একটু ভালো?
এই যে মাপও সব একই, ভালোর দিকে যাচ্ছি।
আস্তে আস্তে কিন্তু আমরা আরো ভালোর দিকে যাচ্ছি।
এগুলো প্রাইস আপনার মাত্র আড়াইশো টাকায় পাচ্ছেন, মাত্র ভাই forty by sixty centimetre সবগুলা।
আচ্ছা, ফর্টি বাই sixty C,
আরে সবগুলো ব্যাক পাশ হলে কাপড় দেওয়া অথবা রাবার গ্রিপ, এটা নষ্ট হবে না।
ফাটবে না বা ইয়া হবে না।
হ্যাঁ, রাফ ইউজের জন্য অনেক ভালো আপনার, রেগুলার ইউজের জন্য আপনি ইউজ করতে পারবেন। এছাড়া আপনার আছে একটা, এই যে এটার একটু ভালো কোয়ালিটি টাইপের, এই যে একটু মোটা টাইপের যারা নিতে চান, এই যে থ্রি থিকনেসটা একটু ভালো, এই যে এগুলো আছে আপনার, এই যে এগুলো প্রিন্ট আছে আপনার, এগুলো প্রাইস দিচ্ছে মাত্র তিনশো টাকার ভিতরে পাচ্ছেন, মাত্র তিনশো টাকা।
আরো প্রিমিয়াম। আচ্ছা, থিকনেসটা একটু বেশি। এগুলো কত দাম ছিল? মাত্র তিনশো।
এই যে দেখেন, দেখছেন, মাত্র তিনশো টাকার ভিতরে পাচ্ছেন, এত সুন্দর। তারপর আপনি যদি কেউ ম্যাজিক পাপড় যদি নিতে চান, ম্যাজিক পাপড়গুলো আছে আপনার, খুবই চাহিদা, এটা পানিটার সাথে সাথে চোষণ করে ফেলবে।
হ্যাঁ, এই পাপোশটার এখন বর্তমানে খুব চাহিদা। থ্রি ডি প্রিন্ট তো অনেকেই পছন্দ করে।
হ্যাঁ জি,
হোম লেখা আছে, welcome লেখা।
মাত্র হলো আপনার গিয়ে দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, চমৎকার।
আর যদি কেউ আপনার একটু ডি শেপটা চান, ভাই আবার শেপটা একটু চেঞ্জ, এই যে এটাও নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে আমাদের এক বড় ভাইয়ের খুবই সুন্দর ইম্পোর্টের মাল, কোয়ালিটি ফুল আপনার।
ওয়াও, এটা আমরা চাইলে মেইন দরজা, ওয়াশরুম সবই দিতে পারবো।
এই যে মাত্র তিনশো টাকায় পাচ্ছেন, এত সুন্দর, এই যে রাবার দেওয়া গ্রিপ, নন স্লিপার ম্যাট।
গ্রিপ আছে, হ্যাঁ চমৎকার।
হ্যাঁ, মাত্র তিনশো টাকার ভিতরে পাবেন, এত সুন্দর সুন্দর পাপড়। দেখেন কালার অনেক আছে আপনার, যার যেই কালার চয়েস সে সেটা নিতে পারবেন।
অনেকগুলা কালার ভেরিয়েন্ট
এই যে আরেকটা আসছে আপনার নতুন এক কালারের ভিতরে একটু রাবার স্লিপ, এই যে দেখেন
এক কালারের মধ্যে। আমরা দেখি, এই একটা একটু খুলে দেখতে পারি কেমন কি পশমগুলো?
খুলে দেখাবো। জি, এটা হলো তাওয়াল, কটন তাওয়াল আপনার, হ্যাঁ খুবই ভালো কোয়ালিটি আপনার। এই যে এটা কালারও পাচ্ছেন আপনার, এই যে কালার পাবেন তিনটা, যেটা নেবেন আপনাকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাবেন।
ওকে, ফর্টি বাই sixty CM.
সুন্দর সুন্দর পাপোশ পাচ্ছেন আর forty by Sixty সব।
আচ্ছা,
এছাড়া যদি আপনি কার্পেটের নিতে চান, কার্পেটেরও আছে আপনার, জি কার্পেট স্টাইলের।
কার্পেট স্টাইল।
এই যে দেখেন, এগুলো প্রাইস একই আপনার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে দেখেন কালার আরো অনেক আছে, দেওয়া যাবে। হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকার ভিতরে নিতে পারবেন।
ওকে,
কেউ যদি আবার বড় নিতে চান, এই যে বড় সাইজ আছে আপনার,
হ্যাঁ, অনেকে একটু বড় খোঁজেন। এটা কত বাই কত ভাইয়া?
এই যে দেখেন কোনটা, এগুলো হলো forty four by seventy centimetre,
এই মাপটা সত্তর বাই চৌচল্লিশ।
চৌচল্লিশ বা সত্তর সেন্টিমিটার, একটু বড়, তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। বড় সাইজ তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, এত সুন্দর জিনিসটা।
অনেক সুন্দর,
এছাড়াও যদি আপনার রেনবো যদি কেউ বড় নিতে চান, বড় রেনবো আছে আপনার, এটা ছোট দেখাচ্ছিলাম, এটা বড়, জি চৌচল্লিশ বা সত্তর।
দেখান। এটাও কি চৌচল্লিশ বাই সত্তর?
এগুলো প্রাইস পাচ্ছেন মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা পাচ্ছেন, এত সুন্দর সুন্দর একটা পাপড়।
মাত্র সাড়ে তিনশো। হুম,
এই যে দেখেন, এই যে এটা দেখালাম আপনাকে এর আগেও, এটা ছোট দেখালাম।
এগুলো আবার একটু ভেলভেটি ভেলভেটি।
কেউ যদি দরজার জন্য বড় নিতে চান, এই যে বড় নিতে পারবে।
চৌচল্লিশ বাই সত্তর।
জি,
দাম কেমন পড়বে ভাইয়া?
মাত্র তিনশো টাকা পাচ্ছেন। ছোটটা আড়াইশো, বড়টা তিনশো।
আচ্ছা,
অল্প দামের ভিতরে এত সুন্দর সুন্দর পাপোশ মাত্র তিনশো টাকা পাচ্ছেন।
দামের পার্থক্য খুব বেশি না, যার যে সাইজ ভালো লাগে ওইটা নেবেন।
না, অল্প তফাৎ আপনার। এই যে
অনেক ভেরিয়েশন আছে।
সাড়ে তিনশো টাকা, বড় সাইজ সাড়ে তিনশো টাকা, সাড়ে জি।
আচ্ছা, বড়টা সাড়ে তিনশো, ছোটটা আড়াইশো।
এছাড়া নতুন যদি কেউ নিতে চান, এই যে এগুলো আছে আপনার একবারে নিউ কালেকশন।
চৌচল্লিশ বাই সত্তর সাড়ে তিনশো। ওয়াও, এইগুলা জাস্ট দেখেন কি যে সফট।
জি,
এটাও কি চৌচল্লিশ বাই সত্তর?
চৌচল্লিশ বাই সত্তর, নতুন নতুন ডিজাইন। এটা হলো গ্রিপ করা রাবারের নন স্লিপার, খুবই সুন্দর সুন্দর পাপোশ দেখছেন।
আচ্ছা,
এই যে কালার, অনেক কালার, যার যেই কালার চয়েস সেই সেটা নিতে পারবেন।
এর কালার গুলা সব জোস।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এত সুন্দর পাপোশ মাত্র চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এই যে আরেকটা আছে আপনার,
এটা এটাও কি চৌচল্লিশ বাই সত্তর?
এটাও চৌচল্লিশ বাই সত্তর সেন্টিমিটার, এটা প্রাইস মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন, মাত্র পাঁচশো।
আচ্ছা, ওকে, এটা খুবই সফট।
খুবই সফট, এগুলো দরজার সামনে বলেন, খাটের সামনে বলেন, যার যেখানে সেখানে মানানসই, হ্যাঁ সব জায়গায় দিতে পারবেন আপনার।
হ্যাঁ, আপনি রান্নাঘরে সিঙ্কের সামনে বলে আপনার যেখানে ভাল লাগে আপনি দিতে পারবেন।
এই যে কাশ্মীরি যদি কেউ নিতে চান মাত্র পাঁচশো।
চৌচল্লিশ বাই সত্তর, দাম পাঁচশো। আচ্ছা,
এই যে কাশ্মীরির ভিতরে আছে আপনার বড় সাইজ, ছোট চাইলে ছোট দেওয়া যাবে। আমি বড়টা দেখালাম, বড়টা বড়টা হলো আপনার পঞ্চাশ বাই আশি সেন্টিমিটার, আশি সেন্টিমিটার মাত্র সাড়ে পাঁচশো টাকায় পাচ্ছেন, সাড়ে পাঁচশো।
কত বাই কত? পঞ্চাশ বাই আশি। কত করে? সাড়ে পাঁচশো।
আর যদি কেউ ছোট নিতে চান, এই যে চৌচল্লিশ বাই সত্তর, চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
আচ্ছা, সেম জিনিসের,
ছোট নিলে ছোট আছে, হ্যাঁ এই যে ছোট নিলে ছোট আছে, কালার আছে, দেওয়া যাবে।
বুঝতে পারছি।
এই একটা আসছে নতুন আপনার, এই যে দেখেন সব নতুন নতুন আপনি দেখছেন, ফিফটি বাই এইটটি সেন্টিমিটার।
কত বাই কত?
এই যে দেখেন, জি এত বড় পাপোশ, এত সুন্দর পাপোশ মাত্র চারশো টাকা নিতে পারছেন।
পঞ্চাশ বাই আশি, দাম? ওয়াও,
অল্প দামে বড় জিনিস, সুন্দর জিনিস আপনার মাত্র চারশো টাকা।
ওকে,
এই যে আপনি যদি গোল টাইপের নিতে চান, এই যে গোল, গোল কেউ কেউ গোলের ভিতরে নিতে মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকায় পাচ্ছেন।
গোলের মধ্যে। এটা কত আছে মাপ? মাপ কত?
মাপ হলো আপনার গিয়া থার্টি সেন্টিমিটার। এই যে একটা পাপোশ এক কালারের, এটাও নতুন আসছে আপনার, বড় সাইজ ফিফটি বাই এইটটি সেন্টিমিটার, পঞ্চাশ বাই আশি সেন্টিমিটার, মাত্র পাচ্ছেন চারশো টাকা।
এটা বড়। কত বাই কত? পঞ্চাশ বাই আশি, চারশো টাকা।
সুন্দর পাপোশ চারশো টাকা দিয়ে নিতে পারছেন। এই যে কেউ যদি আপনার
সফটের মধ্যে?
যেগুলো নিতে চান, এগুলো সুন্দর, এই যে ডি সেভেন নতুন আসছে, এই যে মাত্র ছয়শো টাকা নিতে পারছেন।
ও, নতুন এসেছে।
মাত্র ছয়শো, মাত্র ছয়শো, যেটা নেবেন ছয়শো টাকা।
বাঁকা ছাদ।
নিত্য নতুন পাপোশ সবই।
এটা হচ্ছে ছয়শো, এই একটা আছে ছয়শো।
হ্যাঁ, এই যে আপনার রাক্সের ভিতরে যদি কেউ নিতে চান, এই যে দেখেন এক কালার উপরে ফার, এটা পশমের যেটা বড় আছে, এটা যদি ছোট চান ছোট আছে আপনার।
ফার,
এই যে দেখেন, এটা হলো আপনার গিয়ে forty four by seventy centimetre, মাত্র সাতশো টাকায় পাচ্ছেন।
এটা কত বাই কত আগে বলেন তো ভাই? দাম? আর এটা ওই যে
আর এটা হলো ফর্টি বাই সিক্সটি, মাত্র চারশো টাকায় পাচ্ছেন, চারশো টাকা।
ওরে কি যে আরাম।
আর যদি কেউ প্রিন্টের নিতে চান, এই যে প্রিন্টের আছে আপনার, যদি বলেন এটা ফিফটি বাই এইটটি সেন্টিমিটার, ওর থেকে একটু বড়, পঞ্চাশ বাই আশি, এটা হলো আপনার আটশো টাকা।
হুম, এটাও ফর্টি ফোর বাই সেভেন্টি। আচ্ছা, পঞ্চাশ বাই আশি,
আর এটা ছোটোটা যদি নেন মাত্র সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
আটশো টাকা। ছোটটা হচ্ছে
কালার আছে অনেক, মাপ হলো ফর্টি বাই সিক্সটি, এই যে হ্যাঁ ফর্টি বাই সিক্সটি মাপ, ওই যেটা বলে দিলাম আপনার চল্লিশ বাই ষাট, মাত্র সাড়ে চারশো টাকা প্রিন্টের।
মাপ, মাপ ভাইয়া ঠিক আছে, চল্লিশ বাই ষাট। দাম হচ্ছে খুবই সুন্দর। হ্যাঁ
আর এক কালার নিলে পঞ্চাশ টাকা একশো টাকা করে কমে যাবে আপনার।
আচ্ছা,
কেউ যদি আপনার গিয়ে এই যে কিচেন সেট,
হ্যাঁ নিয়ে আসেন কিচেন সেট, বেড রানার, এগুলো একটু দেখান ভাইয়া।
না দিন দিন, এই যে এই যে কিচেন সেট, এটা হলো আপনার কয়েক রকম কোয়ালিটি হয়।
ওকে, আচ্ছা, বেস্ট কোয়ালিটি।
এটা হলো হ্যাবিটা, মোটাটা বেস্ট কোয়ালিটি যেটা, এটা কালারও আছে সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন টু পিস সেট,
ভাই এই টু পিস সেটের মধ্যে পাপোশটা কত মাপের থাকে আর রানারটা কত মাপের থাকে?
পাপোশটা হলো ফর্টি বাই সিক্সটি সেন্টিমিটার, আর রানারটা হলো আপনার যেটা হান্ড্রেড বাই আপনার গিয়ে আপনার ফর্টি সিক্সটি সেন্টিমিটার।
আর রানারের মতো যেটা
এটা সেট হলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ভালোটা যদি নিতে চান।
এক হাজার পঞ্চাশ।
যদি কেউ আবার কম প্রাইজে নিতে চান, এই যে বাজেট অল্প দামের আছে আপনার, এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কমের মধ্যেও আছে
এই যে পাতলাটা আপনি নিজে হাতে ধরলে বুঝতে পারবেন।
আটশো পঞ্চাশ। অবশ্যই এটা ভেলভেট আর এটা ফেব্রিক্স এর মতো।
হ্যাঁ ভেলভেটের, এটা খুবই আরামদায়ক ফ্যাব্রিক্সের মতন।
হ্যাঁ, এই যে এটা পুরো পশমের
এটারও কালার যদি চায় কেউ, এই যে কালার আছে মাত্র মাত্র পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়। মাপ সেম একই, শুধু কোয়ালিটি মেটেরিয়াল চেঞ্জ।
হ্যাঁ কোয়ালিটির কারণে। হ্যাঁ,
কেউ যদি আবার যদি আরেকটা আছে আপনার রাবারে যদি নিতে চান, এই যে রাবার চোষণ সেটাও আছে আপনার, এটারও কালার আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
সেটাও সেট আছে। রাবারের গুলো কত করে ভাইয়া?
রাবারেরটা আপনার বারোশো টাকা রেট, এখন একশো টাকা কমিয়ে ফেলেছি আমরা, এগারোশো টাকায় পাচ্ছেন টু পিস সেট এগারোশো টাকা।
বারোশো। আচ্ছা,
কেউ যদি কালার দেখতে চায় আমরা ছবির মাধ্যমে কালার দিতে পারবো আপনাদেরকে, খুবই সুন্দর।
ওকে,
এই যে আরেকটা পাপোশ আছে আপনার, খাটের সামনে দিবেন, খুবই আরামদায়ক, দেখেন একবারে খুবই সফট, একদম পশমের ভিতরে।
হ্যাঁ বেড রানার বলি যেটা আমরা, বেড রানার, এবং এত ঘন পশমের, মানে অনেকের বাসায় ছোট বাচ্চা আছে, খুবই সুন্দর।
কালারগুলো সুন্দর সুন্দর। এই যে কালার, এদিকে আসেন, এই চকলেট কালার পাবেন, মেরুন কালার পাবেন, বিস্কিট কালার পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর একটা তো অ্যাশ অ্যাশ টাইপ দেখিয়েছে।
হ্যাঁ অ্যাশ, মোট চারটা কালার হয় এটার ভিতরে আপনার মাত্র পনেরোশো টাকা।
দাম হচ্ছে কত বাই কত ছিল মাপ?
মাপ হলো আপনার গিয়া ষোলো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, এ সরি একুশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি।
ষোলো বাই আটচল্লিশ।
হ্যাঁ পাশে একুশ, লম্বায় আটচল্লিশ ইঞ্চি।
আচ্ছা, একুশ বাই আটচল্লিশ, অনেক ঘন, অনেক ঘন পুরো।
জি, কেউ যদি আপনার এই যে আমি দেখাই কিচেন সেট, এই commode set, sorry commode set, two পিসের সেট।
হ্যাঁ, আরো exclusive. আচ্ছা, কমোড সেট অনেকদিন পরে, আল্লাহ অনেকদিন পরে।
জি, এটা এমন চাহিদা যে বলার বাইরে। এই যে সেট, এটা দুই রকম কোয়ালিটি হয়।
কমোড সেট গুলো কত করে?
হ্যাঁ, একটা হয় এক কালারের ভিতরে আপনার সিনথেটিক সুতাটা শক্ত টাইপের খসখস, একটা হলো সফট।
হ্যাঁ, সফট
এটা নিলে আপনার পড়বে তেরোশো টাকা। আর হ্যাঁ, commode set two piece set রেনবোটা নিলে তেরোশো, আর এক কালারটা নিলে মাত্র এগারোশো টাকা।
কমোড সেট। হ্যাঁ, এগারোশো টাকা, তেরোশো।
এগারোশো, তেরোশো। এই যে কেউ যদি বেড সাইজ পাপোশ খাটের সামনে দেওয়ার জন্য যদি ইউজ করতে চান, দুই ফিট বাই চার ফিট, দুই বাই চার, খুবই সুন্দর সুন্দর পাপোশ।
হ্যাঁ, একটু কত বাই কত ভাইয়া, এইভাবে একটু দেখানো যায়? দুই বাই চার। আচ্ছা,
দেখেন একটা থিকনেসটা, এটা হলো মোটাটা আমাদের অরিজিনালটা, এটা পাবেন মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ, ওকে।
আর যদি আপনি বলেন কি আমার কমের ভিতরে বাজেট, কমের ভিতরে দেখান, হ্যাঁ এই যে কমের ভিতরে দেখতে একই রকম, মাত্র নয়শো টাকা।
মানে আমার বাজেট কম, একটু কমের মধ্যে দেখান। আচ্ছা, এটা কত কত বাই কত আছে?
দুই ফিট মাপ একই পাবেন, মাপ মাপ হলো দুই ফিট বা চার ফিট, মাত্র নয়শো টাকা পাচ্ছেন।
দুই ফিট। ওকে,
এই যে দেখেন আরেকটা হলো আপনার কার্পেট স্টাইলের,
আচ্ছা, ভারীর মধ্যে, এটাও বেডের জন্য।
হ্যাঁ শক্ত টাইপের যেটা আপনার, এটাও বেড সাইজ, এটাও মাপ একই। হ্যাঁ, এই যে দুই ফিট বাই চার ফিট, এই যে দেখেন, হ্যাঁ শক্ত পশমের যেটা আপনার মাত্র নয়শো টাকা পাচ্ছেন।
দুই ফিট বাই চার ফিট দাম। এটা কিন্তু অনেক ঘন।
দুই ফিট বা চার ফিট মাত্র নয়শো।
আচ্ছা, দুই ফিট বাই চার ফিট,
কেউ যদি বলেন আরো ভালো কোয়ালিটি আমার কাছে দরকার, এই যে ভালোটা একটু একই মাপ,
কিন্তু কোয়ালিটি আরো বেটার।
কোয়ালিটি উন্নত মানের আর কি।
ওরে, এত ঘন পশম।
এটা সফট সুতার উপরে দেখছেন, এগুলো মাত্র হলো পনেরোশো টাকা।
দুই ফিট বাই চার ফিট কত?
সাইজ হলো দুই ফিট বা চার ফিট, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর পাপোশ। এই যে দেখেন দুই ফিট বা চার ফিট পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
ওয়াও,
হ্যাঁ, আউটডোরে পাপোশটা দাও তো, আউটডোরে পাপোশটা দাও। এই যে দেখেন এই একটা পাপোশ আউটডোরের জন্য, ঠিক আছে, শক্ত হ্যাভি টাইপের, একবারে নতুন আসে আপনার।
হুম, ওয়াও, নতুন আসছে, চমৎকার চমৎকার,
এটার ভিতরে আপনার কালার আছে, এই যে ফর্টি বাই সিক্সটি সেন্টিমিটার, এটা মূলত তিনটা সাইজ পাবেন, ঠিক আছে, forty sixty, forty four by seventy, আর হলো আপনার গিয়া দুই ফিট বাই তিন ফিট সবচেয়ে বড় যেটা।
অসাধারণ। আচ্ছা, ফর্টি সিক্সটি মাপ কত দাম?
এটার দাম হলো আপনার গিয়া ছয়শো টাকা, ছোটোটা ছয়শো, নয়শো, চোদ্দোশো, তিনটা এই টাইপের।
আর মাঝারিটা, বড়টা ওকে
আর আরেকটা আছে আপনাকে দেখাই, এটার একটাই সাইজ হয়। হ্যাঁ, এটা হলো দুই ফিট বাই তিন ফিট আউটডোরের জন্য।
কত বাই কত? আচ্ছা
এই যে এটা দাম হলো মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
আচ্ছা,
দুই ফিট বাই তিন ফিট। আর এই যে ওটা যেটা বলছিলাম আপনাকে, যেটা ফার্স্টে দেখালাম, ওটার বড়টা এই যে এটা আউটডোরের জন্য, এগুলো সব নতুন আসছে।
এগারোশো।
এই যে দেখেন,
ওকে, এটা কত বাই কত মাপ?
এটা হলো দুই ফিট বাই তিন ফিট।
দুই ফিট তিন ফিট, কত দাম?
জি, মাত্র চোদ্দোশো টাকা।
ওকে, চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকায় এত সুন্দর সুন্দর পাপোশ পাচ্ছেন, দেখছেন?
কালার জি,
এছাড়াও আপনার অনেক কার্পেট, অনেক হিউজ পরিমাণ, সবগুলো তো আর দেখাতে পারলাম না সময় অল্প স্বল্পতার কারণে, কালার এগুলোই অল্প দিয়ে।
শুধু কার্পেট কিংবা পাপোশ না, হ্যাঁ
আরও কিছু চাইলে এই যে শক্ত মোটা কার্পেট কেউ যদি বলেন ভাই আমার মোটা কার্পেট লাগবে দরজার জন্য, এই যে দেখেন ভারী হ্যাভি টাইপের, এই যে দেখেন, দেখছেন, মাত্র সাড়ে পাঁচশো টাকায় পাচ্ছেন এত সুন্দর হ্যাভি কার্পেটটা, মাত্র সাড়ে পাঁচশো টাকায় পাবেন।
ভারী হেভি শক্ত, হুম অনেক ভারী
আরও এছাড়া অনেক ডিজাইন আছে আপনারা, হিউজ পরিমাণ, প্রচুর ডিজাইন, প্রচুর, যা চান সব ধরনের ডিজাইন আছে, দেওয়া যাবে।
ইনশাল্লাহ। এবং চৌষট্টি জেলায় অনলাইনে কিনতে পারবেন।
জি
শুধু কার্পেট পাপোশ কিংবা ফ্লোর ম্যাট ডোর ম্যাট না, আপনারা এখানে হচ্ছে গিয়ে ভাইয়াদের কাছে সব ধরনের রেক্সিন, টেবিল ক্লথ, তারপরে হচ্ছে টেবিল রানার, তারপরে শতরঞ্জি, এগুলা সবই পাবেন ইনশাল্লাহ।
জি, এই যে ঘাসের পাপড় যদি কেউ নিতে চান, এই যে এগুলো আমাদের খুবই চাহিদা, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, Forty by sixty centimetre, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই পাপোশটাও বেশ পপুলার। কত বাই কত মাপ ভাই? Forty by sixty. আচ্ছা ভাই, কিভাবে অনলাইন অর্ডারটা করবো একটু বলবেন?
আমাদের প্রোডাক্ট যদি যাদের চয়েস হয় অনলাইনে কেনাকাটা করতে চান, তাহলে শুধু আমাদেরকে ছবি পাঠালেই হবে, স্ক্রিনশট দিয়ে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে। আর যদি কেউ আসতে চান, আমাদের কাছেই গেটটা আছে নিউ সুপার মার্কেটে, পোস্ট অফিস গেটটা, জি, অথবা কেউ নিউ মার্কেটে ঢুকে তিন নম্বর গেট দিয়ে ঢুকে বাম পাশে চলে আসলেই হবে।
এটা হচ্ছে পোস্ট অফিস গেট। হ্যাঁ, আর পোস্ট অফিস গেট খুঁজে আসতে পারলে বেশি ইজি, একদম জাস্ট এই পোস্ট অফিস গেট আর তিন নাম্বার দোকান হচ্ছে রাজু এন্টারপ্রাইজ।
এখানে সব স্টিলের জিনিসপত্র, একদম ইজি, গেটের কাছে আমাদের কোকারিজ মার্কেটে।
আপনারা এখানে এসে সবই কিনতে পারবেন।
এছাড়া টেবিল ক্লথ সব কিছু আছে।
সো ভাইয়া, আপনাদের এই শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন আপনি নিজের মুখে।
নিউ সুপার মার্কেট, দোকান নম্বর আটশো বারো, রাজু এন্টারপ্রাইজ।
মঙ্গলবার বাদে সব দিন খোলা থাকে।
জি, গল্লি কেউ যদি বুঝতে চান, আঠারো নম্বর গল্লির কাছে আমাদের।
ওকে, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে রাজু এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।